এই আমি বলে রাখলাম, সাইফের সংসারটা মোহনার কারণেই ভাঙবে। নিজে তো স্বামীর সাথে তেরো বছরের সংসারটা টিকিয়ে রাখতে পারল না, আর এখন সাইফের সাথে মাখামাখি শুরু করেছে। টিচার্স রুমের দরজার মুখে দাঁড়িয়ে ভিতর থেকে ভেসে আসা কঙ্কনাদির কথাগুলো শুনে মোহনার পা জোড়া যেন শক্ত হয়ে থমকে গেল। দুই হাতে আজকের পরীক্ষার খাতাগুলো কোনোভাবে সামলে মোহনা স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। কেন দিদি, আপনি কিছু জেনেছেন নাকি? অতি উৎসাহী সাবেরা মিসেসের কৌতূহলী স্বর। জানার আর কি বাকি রেখেছে দুজনে? সেদিন জুনিয়র ইউনিটের মিস সারা বলল, গত সপ্তাহে নাকি স্কুলের সামনের কফি শপে সাইফ আর মোহনা বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছে। আর কাল তো আমি নিজের চোখেই দেখলাম দুজন নতুন সম্পর্কে পড়া কপোত কপোতীর মতো চৌরাস্তার মোড়ের শপিং মলটার নিচের তলার শাড়ির দোকানে ঢুকেছে। তাই নাকি? তলে তলে এতটা এগিয়ে গেছে? তবে যাই বলুন না কেন, মোহনাকে দেখলে তো মনে হয় না তার বারো বছরের একটা মেয়ে আছে। কি সতেজ ফর্সা ত্বক, সুন্দর ফিগার, এখনও দিব্যি তিরিশের নিচে বলে চালিয়ে দিতে কোনো সমস্যা নাই। আচমকা সামনের দরজায় মোহনাকে দেখতে পেয়ে আপদ মস্তক সব কিছু ম্যাচিং করে পড়তে অভ্যস্ত উর্মি মিসেসের মুখের কথা থেমে গেল। উর্মির চোখ অনুসরণ করে বড় টেবিলটায় বসা বাদ বাকি সব কয়জনের চোখ জোড়া দরজার সামনে দাঁড়ানো মোহনার উপর গিয়ে পড়ল। মোহনা এবার নিজেকে সামলে নিয়ে ধীরে ধীরে টিচার্স রুমে প্রবেশ করে একেবারে কোণার দিকে নিজের টেবিলে গিয়ে খাতাগুলো নামিয়ে রাখল। হঠাৎ রুম জুড়ে নীরবতা নেমে এলো। সবাই যেন যার যার কাজে ভীষণ ব্যস্ত হয়ে পড়ল। মোহনার টেবিল গুছিয়ে চেয়ারে বসে পুরো ঘরে একবার চোখ বুলিয়ে কঙ্কনাকে দেখল। কঙ্কনা ঘোষের বয়স পঞ্চাশের উপর হলেও এখনও বেশ শক্ত সমর্থ। স্বামী নামকরা বেসরকারি কলেজের শিক্ষক। ছেলে দুইজনের মধ্যে একজন সদ্য একটি প্রাইভেট ব্যাংকে যোগ দিয়েছে এবং ছোটটি এই বছর মেডিকেলে ভর্তি হয়েছে। ছোট ছেলের সাফল্য নিয়ে কঙ্কনাদের গর্বের সীমা নেই। আজকাল কারো সাথে আলাপচারিতায় কোনো একটা অজুহাতে ছেলে প্রসঙ্গ টেনে এনে মেডিকেলে ভর্তির ব্যাপারটা জানানোতে কঙ্কনা ভারী তৃপ্তি পায়। এই মহিলা আপাত দৃষ্টিতে সাংসারিক দিক থেকে ও কর্মজীবনে মোটামুটি সুখী।
তারপরও অপরের ব্যাপারে নানা ধরনের কুরুচিপূর্ণ খবর ছড়াতে, বিশেষ করে স্কুলের মিসদের পরিবারের বিষয়ে রসালো আলাপ করতে ওনার জুড়ি নেই। মোহনা একবার কোথায় যেন পড়েছিল, সংসারের ঝামেলায় অসুখী মানুষগুলোই পরনিন্দা করতে বেশি পছন্দ করে। এখন দেখা যাচ্ছে কঙ্কানদির মতো ব্যতিক্রমও আছে। কত সহজেই না তিনি মোহনার চরিত্র নিয়ে মন গড়া গল্প ছড়িয়ে যাচ্ছেন। মোহনার ভীষণ ইচ্ছে হলো চিৎকার করে এই ঘরের মানুষগুলোকে বলে, কঙ্কানদির কথাগুলোর একটা দিকই তারা জেনেছে, মোহনার দিকটাও তাদের জানা উচিত। হ্যাঁ, সে গত সপ্তাহে সাইব ভাইয়ের সাথে কফি শপে কিছুক্ষণ বসেছিল, কিন্তু তাদের সাথে আরও দুজন শিক্ষকও ছিল। মিস সারা মোহনা ও সাইফের প্রসঙ্গ বলতে গিয়ে ওই দুজনের কথা কঙ্কানদীকে বলতে কি ভুলে গেছে নাকি কঙ্কানদী নিজেই চেপে গেলেন, মোহনা বুঝতে পারছে না। আর গতকাল সাইফ ভাই তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা শাড়ি কিনতে যাওয়ার জন্য মোহনার সাহায্য চেয়েছিলেন, কিন্তু মোহনার কিছুই বলা হলো না। তার ডিভোর্সের পর থেকে প্রায় প্রতিদিন টিচার্স রুমে তার অনুপস্থিতিতে তাকে নিয়ে বেশ জোরালোভাবে নানা আলাপ চলে, এটা মোহনা জানে। বুকের গভীর থেকে সশব্দ উঠে আসা দীর্ঘ নিঃশ্বাসটা আটকাতে পারল না মোহনা। কখনো ভাবতে পারেনি তাকে নিয়ে এ ধরনের আলোচনাও হতে পারে। টিচার্স রুমের ঘড়ির কাঁটা টিক টিক করে গড়িয়ে চলছে। মোহনা মনের ভাবাবেগকে আয়ত্তে এনে টেবিলের উপর রাখা খাতাগুলোয় মনোযোগ দিল। আজকের মধ্যে বেশ কিছু খাতা দেখে শেষ করতে হবে। আগামী সপ্তাহে ফলাফল ঘোষণা করা হবে। সকাল থেকে উপমার শরীরটা আজ ভালো লাগছে না,কেমন যেন জ্বর জ্বর ভাব। সে ক্লাসের একদম পিছনের সারিতে বসে আছে। সায়েন্সের রফিক স্যার ফটোসিনথেসিস নিয়ে আধা ঘন্টা ধরে লেকচার দিয়ে যাচ্ছে, কিন্তু উপমা কিছু বুঝতে পারছে না। মেধাবী উপমার আজকাল কি যে হয়েছে, সহজ বিষয়ও বোধগম্য হচ্ছে না। উপমা আর চোখে পাশে বসা প্রিয় বান্ধবী ফারাকে দেখল। ফারা মনোযোগ দিয়ে স্যারের কথা শুনছে এবং দরকারি তথ্যগুলো খাতায় টুকে রাখছে।
উপমা নিজের খাতার এক প্রান্তের একটা টুকরো ছিঁড়ে তাতে বড় করে লিখল, পড়া কিছুই বুঝতে পারছি না। এরপর টুকরো কাগজটা ফারার খাতার উপর রাখল। ফারা ভীষণ অবাক হয়ে উপমার দিকে ফিরল, কারণ আগে ক্লাসে যখন মিস বা স্যার যখন কিছু বোঝাতে থাকতো তখন বান্ধবীরা কেউ এরকম চিরকুট দিয়ে কথা বলতে থাকলে উপমা ভীষণ বিরক্ত হতো। আজ সেই উপমাই এরকম করছে। উপমার ফুটফুটে বারবি ডলের মতো মুখটা কেমন যেন রুগ্ন দেখাচ্ছে। ছটপটে হাসি খুশি উপমা যেন কয়েকদিনেই হঠাৎ করে বড় বেশি শান্ত হয়ে গেছে। সেদিন রেখা বলেছিল তার মা নাকি বলেছে উপমার বাবা মা নাকি আলাদা হয়ে গেছে। খবরটা শোনার পর থেকে ফারা একটা অস্বস্তিকর ঘোরের মধ্যে আছে। উপমার বাবা মার সাথে ফারার যখনই দেখা হয়েছে পরম মমতা নিয়ে আঙ্কেল আন্টি তার সাথে কথা বলেছে। কখনো মনে হয়নি এমন কিছু হতে পারে। সে তো কল্পনায়ও পারছে না তার বাবা মা যদি আলাদা হয়ে যায় তবে সে কার কাছে থাকবে। যে বাবা বন্ধুর মতো তার জীবনের মজার মজার গল্প বলে খাবার টেবিলে তাদের ভাই বোনকে আনন্দে মাতিয়ে রাখে, নাকি যে মা পৃথিবীর সকল বিপদ থেকে তাদের আগলে রাখে। ব্যাপারটা চিন্তা করতেই ফারা অসুস্থ বোধ করছে। তার মনে হলো উপমা মনের দিক থেকে অনেক শক্ত। সে কিভাবে বাবা মার বিচ্ছেদ মেনে নিয়ে হাসি মুখে ক্লাস করে যাচ্ছে। ফারা উপমার জন্য মনের গভীরে এক ধরনের দুঃখ অনুভব করল। আহা, উপমা হয়তো কত কষ্ট যন্ত্রণা বুকে চেপে আছে। হঠাৎ ফারা পাশে বসা উপমার একটা হাত শক্ত করে চেপে ধরে বলল, উপমা, আমি সব সময় তোর ভালো বন্ধু হয়ে থাকব। ফারার আচমকা এমন কথায় উপমা একটু চমকে উঠল। তারপর ধীরে ধীরে নিস্তেজ স্বরে বলল, জানিস, বাবা মাও কলেজ জীবন থেকে ভালো বন্ধু ছিল। ওরা ভালোবেসে বিয়ে করেছিল, অথচ। উপমা কথাটা শেষ করতে পারল না। তার গলায় একটা কষ্টের দলা যেন আটকে গেছে। ফর্সা মুখটা অদম্য কষ্টে লালচে হয়ে উঠেছে। ফারহা বন্ধুর কষ্টে কি বলবে ভেবে পেল না। শুধু উপমার হাতটি শক্ত করে ধরে থাকলো। তার ভালোবাসার স্পর্শে যদি বন্ধুর কষ্ট কিছুটা কমে। কি ব্যাপার, বেরোবেন না? আজ না আপনার তাড়াতাড়ি বের হবার কথা ছিল? ছুটির বেল তো বেজে গেছে অনেকক্ষণ হলো। আচমকা ভরাট পুরুষালী কণ্ঠস্বরের প্রশ্নে মোহনা খাতা থেকে মুখ তুলে দেখে টেবিলের সামনে সাইফ দাঁড়িয়ে আছে।
টিচার্স রুম অনেকটাই খালি। মোহনার দৃষ্টি সাহেবকে ছাড়িয়ে পিছনের বড় টেবিলে বসা কঙ্কনা আর সাবেরা মিসের উপর পড়ল। দুজনে তুমুল আগ্রহ নিয়ে এদিকে তাকিয়ে আছে, মুখ জুড়ে চাপা হাসি। মোহনা শঙ্কিত বোধ করল, কঙ্কনাদি সাহেব ভাইয়ের সামনে উল্টাপাল্টা কিছু বলে বসবে না তো? মহিলার মুখের তো কোনো লাগাম নেই। মোহনা দ্রুত হাতে খাতাগুলো জড়ো করতে করতে মুখে এক ঝলক হাসি টেনে এনে সাইফের দিকে ফিরল। আসলে সাইফ ভাই, আজ ভেবেছিলাম উপমাকে নিয়ে স্কুল ছুটির পর বাইরে কোথাও খেতে বসবো, কিন্তু পরীক্ষার খাতাগুলো দেখতে গিয়ে সময় কখন গড়িয়ে গেছে টের পাইনি। মেয়েটা নিশ্চয়ই মেইন গেটের অপেক্ষা করছে। ও তাই বলুন, আমি ভেবেছিলাম হয়তো জরুরি কোনো কাজ আছে। যাই হোক, কাল আপনাকে নিয়ে যে শাড়িটা কিনেছিলাম তানিয়ার ভীষণ পছন্দ হয়েছে। ও আপনাকে ধন্যবাদ জানাতে বলেছে। বাহ, যাক, ভাবির পছন্দ হয়েছে জেনে ভালো লাগলো। সাইফ ভাই, আজ আসি। মোহনা দ্রুত টেবিল গুছিয়ে রুম থেকে বেরিয়ে যেতে যেতে আর চোখে দেখল কঙ্কনা দি মনোযোগ সহকারে সাইফের মুখের ভাব পর্যালোচনা করছে। মোহনা মেইন গেটের দিকে পা চালালো। সকাল থেকেই মেয়েটার জন্য মনটা আজ বেশ খারাপ লাগছে। কাল রাতে বিছানায় পাশে শুয়ে উপমার বলা কথাগুলো মোহনার কানে যেন থেকে থেকে বেজে উঠছে। মা, তোমাদের ডিভোর্সের ব্যাপারটা ক্লাসের সবাই কিভাবে যেন জেনে গিয়েছে। আমার দিকে ওরা কেমন করে যেন তাকিয়ে থাকে আর নিজেদের মধ্যে ফিসফিসিয়ে কথা বলে। আর আজ তো জিওগ্রাফি মিসও ডেকে নিয়ে নানা প্রশ্ন করলো। আমার নিজেকে খুব অসহায় লাগছে মা। নাবিলকে ছেড়ে মোহনা যখন আলাদা থাকতে শুরু করলো, তখন মেয়েকে জোর করে নিয়ে তার সাথে চলে আসার জন্য, কারণ ছোটবেলা থেকে বৃত্তের মধ্যে বড় হওয়া উপমা মোহনার নতুন একাকী জীবনের সাথে মানিয়ে নিতে পারবে কিনা তা নিয়ে সংশয় ছিল। কিন্তু উপমা নিজে থেকেই বাবাকে ছেড়ে মোহনার সাথে চলে এসেছে। তবে নাবিল মেয়ে আর তার মধ্যে বাবা মেয়ের আগের সেই প্রাণবন্ত সম্পর্ক ধরে রাখার চেষ্টা কোনো ত্রুটি রাখছে না। গত কয়েক মাস ধরেই নাবিল উপমার সমস্ত খরচাপাতি মাসের প্রথম দিকেই মেয়ের হাতে দিয়ে যায়। সপ্তাহের ছুটির দিনগুলো মেয়েকে ফোন করে জানতে চায় কোথাও বেড়াতে যাবে কিনা। উপমা বাবা ফোন করলে খুশি হয়, তবে মাকে ছেড়ে যাবার সাথে বেড়াতে যাওয়ার প্রসঙ্গে মন থেকে কোনো আগ্রহ বোধ করে না। মোহনা বেশ বুঝতে পারছে তার কিশোরী মেয়েটা মনের দিক থেকে ভেঙে পড়েছে।
সে নিজেও কি ভেঙ্গে চুরমার হয়ে যায়নি? বাইরে আত্মমর্যাদার শক্ত আবরণের ভিতরে রক্তাক্ত আহত হৃদয়ের ক্ষতের যন্ত্রণা বহন করে দিন রাত্রি পার করছে মোহনা। স্কুলের মেইন গেটের একপাশে দাঁড়িয়ে থাকা উপমা দেখল তার মা দ্রুত পায়ে এগিয়ে আসছে। আজ মা একটা নেভি ব্লু জমিনের উপর ফিরোজা সুতার কাজ করা শাড়ি পরেছে। মাকে যে কি সুন্দর লাগছে! উপমা মুগ্ধ হয়ে রোদে লালচে হয়ে ওঠা মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলো। মোহনা মেয়ের পাশে এসে দাঁড়ালো। সরি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিস তাই না? উপমা স্মিত হেসে মাথা নাড়ল। তেমন একটা দেরি হয়নি। তুমি বুঝি খাতা দেখছিলে? হুম, চল আজ আমরা কোনো রেস্টুরেন্টে বসে লাঞ্চ করব। সত্যি? উপমার মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে গেল। সত্যি সত্যি সত্যি। রেস্টুরেন্টের খাবার তোর এত পছন্দ? ঠিক আছে, এবার বল তো কোথায় যাওয়া যায়? মা, রসনা বিলাসে যাব। মনে আছে আগে আমরা, মানে তুমি, আমি, বাবা, প্রায় এরকম সময়ে ওখানে যেতাম। উপমার আনন্দিত মুখটা হঠাৎ নিভে গেল। মোহনার সবই মনে আছে। রেস্টুরেন্টটা নাবিলের ব্যবসা প্রতিষ্ঠানের কাছাকাছি জায়গায় অবস্থিত। বাসার একঘেয়েমি খাবারের বদলে মাঝে মাঝে মোহনা উপমাকে নিয়ে ওখানে যেত। অফিস থেকে নাবিল এসে তাদের সাথে যোগ দিত। হাসি আনন্দে তাদের দারুণ সময় কাটত। মোহনার বুকের ভেতরটাই টনটন করে উঠল। চোখের কোণাটা জ্বালা জ্বালা করতে লাগলো। সে দ্রুত মেয়েকে কাছে টেনে নিল। মুখে হাসি ফুটিয়ে সহজ স্বরে বলল, চল আজ মা আর মেয়ে রসনা বিলাসে বসে দেখি কেমন লাগে, ঠিক আছে? উপমা হাসার চেষ্টা করল, কিন্তু ঠোঁটে হাসি যেন আটকে গেল। মোহনা মেয়ের আড়ালে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। মাত্র তো এভাবে পথ চলা শুরু হলো, আরও কত পথ যে বাকি। রেস্টুরেন্টে পৌঁছে উপমা মায়ের হাত ধরে কোণার দিকে তাদের বসার পরিচিত নির্দিষ্ট টেবিলে টেনে নিয়ে চলল। টেবিলের সামনে গিয়ে মোহনা ও উপমা দুজনেই বিস্ময়ে হতবাক হয়ে পড়ল। টেবিল ভর্তি খাবার নিয়ে নাবিল একাকী বসে আছে।